তওবার সঠিক নিয়ম কোনটি? ফরজ সালাত আদায় করার পর ইস্তেগফার বললেই কি তওবা? না না না, শুধু আস্তাগফিরুল্লাহ বললে তওবা হয় না। তওবা আলাদা জিনিস, তওবার কয়েকটা শর্ত আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম তো সবসময় বলবেন, এর জন্য আল্লাহ সাগীরা গুনাহ মাফ করতে থাকবে। কিন্তু কাবীরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। তওবার জন্য প্রস্তুতি লাগে, কয়েকটা প্রস্তুতি। এক, যে বড় গুনাহ করেছেন ওই বড় গুনাহের উপর অনুতপ্ত হওয়া, কঠিনভাবে অনুতপ্ত হওয়া। আপনি অনুতপ্তই হননি, এমনি বলতেছেন আস্তাগফিরুল্লাহ, এটা তওবা হলো না। ওই গুনাহের উপর, বড় গুনাহের উপর আপনি কঠিনভাবে অনুতপ্ত হবেন। দুই, মনে মনে সংকল্প করবেন এই গুনাহ আর কোনোদিন করবো না বাবা, একবার ভুলবশত হয়ে গেছে গেছে, আর জীবনে কোনোদিন যেন এই বড় গুনাহ সংঘটিত না হয়। কথা কি বুঝতে পারছেন? এটা হলো দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত, যখন অনুতপ্ত চলে এসেছে, অনেক বড় গুনাহ করে ফেলেছেন, মাথা ঘুরতেছে, কি করবেন খুঁজে পাচ্ছেন না, এই মর্মে সংকল্প করলেন একবার ভুল হয়ে গেছে গেছে, আর যেন না হয়। এবার লাস্টে হচ্ছে দুই রাকাত সালাত আদায় করে শুধু ওই গুনাহ থেকে তওবা করার জন্য রাতের অন্ধকারে রাতের অন্ধকারে শেষ ভাগে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে হাত উঠিয়ে কান্না কাটি করে কান্না কাটি করে মাফ চান। এমনভাবে হাউমাউ করে কাঁদুন যেন আপনার মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কান্না দেখে মাফ করে দিতে বাধ্য হয়। এত কঠিনভাবে কাঁদতে হবে, কেঁদে কেঁদে আল্লাহর কাছে শপথ করতে হবে, যেন একটা মানুষের সাথে যখন আপনি কথা বলেন ঠিক সেভাবে আল্লাহর সাথে কথা বলতে হবে যে আল্লাহ ভুল হয়ে গেছে, আর জীবনে করব না, আল্লাহ মাফ করে দাও। এই মর্মে ওয়াদাবদ্ধ হয়ে আল্লাহর নিকটে মাফ চাইতে হবে। তাহলে আশা করা যায় যে আল্লাহ মাফ করে দিবেন, আশা করা যায় ইনশাআল্লাহ। কবরস্থানে কোনো টাকা পয়সা দান করা যাবে কি? কবরস্থানে কি জন্য দান করবেন এটা তো স্পষ্ট হতে হবে। একটা হচ্ছে মাজারে দান করা, স্পিড ব্রেকার দেওয়া আছে, মাজারে দান না করলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এটা শিরক, মহাশিরক। আর একটা হচ্ছে ওই মাজারের উন্নয়ন কল্পে দান করা, এটাও মহাশিরক। আর কবরস্থানে দান করা মানে কবরের জায়গা শেষ হয়ে গেছে, আরও জমি কেনা লাগবে গোরস্থানের, এই জন্য আপনি গোরস্থানের নতুন জায়গা কেনার জন্য দান করলেন, এতে তো কোনো সমস্যা নেই। আপনি নিজেকে আহলে হাদিস দাবি করেন কেন? আল্লাহ তো কোরআনে কোনো জায়গায় বলেননি বা কোনো সহিহ হাদিসেই তো দেওয়া নাই যে নিজেকে আহলে হাদিস দাবি করো। আমার প্রথম কথা হচ্ছে, মুসলিম বাদে নিজেকে অন্য কোনো পরিচয় দেওয়া জায়েজ না না জায়েজ? এটার উত্তর আপনারা দিবেন। মুসলিম বাদে মানে মুসলিম সহ, মুসলিম সহ মুসলিম নাম রেখে নিজের অন্য কোনো পরিচয় থাকতে পারে না পারে না? আনসার কারা ছিল? মুসলমানেরাই ছিল, তাদের একটা পরিচয় মুসলমান, আর একটা পরিচয় কি? আনসার। মুহাজির কারা ছিল? মুসলমানেরাই ছিল, তাদের একটা পরিচয় মুসলমান, আর একটা পরিচয় কি? মুহাজির। কথা বুঝেননি?
তো ঠিক তেমনি যে কোনো ভালো নাম, আপনার নাম আব্দুল্লাহ, আমার নাম আব্দুর রহমান, অমুকের নাম আহমাদ, এটাও তো আমার একটা পরিচয়। যে কোনো বৈশিষ্ট্যগত ভালো নাম যে কোনো মুসলমান তার মুসলমান হওয়ার পাশাপাশি গ্রহণ করতে পারে। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। আপনি নিজেকে হানাফি বলতে পারেন, কোনো সমস্যা নেই। কেউ কোনোদিন প্রমাণ দেখাতে পারবে না যে আপনার হানাফি বলাতে সমস্যা আছে, এটা কেউ প্রমাণ দেখাতে পারবে না। আপনি নিজেকে হানাফি বলতে পারেন, কোনো সমস্যা নেই। শর্ত হচ্ছে যে আপনি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যায় মাযহাবের এমন কোনো ফতোয়া মানবেন না। যেটা কোরআন এবং হাদিস আছে সেটাই মানবেন। তারপরে আপনি হানাফি হন, কোনো সমস্যা নেই, আহলে হাদিস হন, কোনো সমস্যা নেই। নাম খারাপ না হলেই হলো, নাম ভালো হলেই হলো। জানাজার নামাজে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? সূরা ফাতিহা আদায় করা সুন্নাত, কেন করবেন না জানাজার সালাতে? আব্দুল্লাহ বিন আব্বাসের হাদিস। জামাতে থাকা অবস্থায় বাম পায়ের বাম বাম পা ডান পায়ের নিচ দিয়ে বের করে দিয়ে নিতম্বের উপর বসতে অসুবিধা হয়। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা ওই কাজ কারো উপর দেন না যে কাজ করার ক্ষমতা সাধ্য তার নেই। যদি এক খুবই কষ্ট হয় করতে না পারেন তো করবেন না। আমার কোম্পানি আমার মাধ্যমে ডাক্তারদেরকে কি যেন লিখেছে, অনারিয়াম বা টাকা দেয় ও ওষুধ লেখানোর জন্য, এই টাকা রীতে কাজ করা বিস্তারিত জানাবেন। এখন কথা হচ্ছে, কোম্পানি যদি স্বেচ্ছায় ডাক্তারকে পরামর্শ দেয় কোনো ওষুধ লেখার জন্য, আর সেই ওষুধে যদি কোনো ক্ষতি না থাকে, বাস্তবিক যদি ওই ওষুধটা ওই কাজের হয়ে থাকে, তাহলে কোম্পানি এই অর্থ ব্যবহার করতে পারে এবং সেটা আপনি দিতে পারেন। কিন্তু কথা হচ্ছে ওই অর্থ থেকে আপনি কিছু মেরে নিলেন, সেটার প্রশ্ন হতে পারে আলাদা। প্যান্ট ভাঁজ করে, আর যদি ওষুধের মধ্যে সমস্যা থাকে অথচ কোম্পানি জোর করে সে ওষুধ চালাতে চাচ্ছে, এটা আপনারা জানেন, তাহলে তখন এটা হারাম হবে। প্যান্ট ভাঁজ করে টাকনুর উপরে তুলে সালাত আদায় করা যাবে কি? প্যান্ট কেটে ফেলতে হবে, এভাবে ভাঁজ করা যাবে না, কেননা সব কিছু সালাতে তাসবিহ পাঠ করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে, এই মাইক, টেবিল, জামা কাপড়, পানির বোতল, মোবাইল, গাড়ি, পিচ, কাগজ, সব কিছু তাসবিহ পাঠ করে কার? বিশ্বাস হয় না? হয় না? না এমনি বললেন? বিশ্বাস হয়? আগুনের জীবন আছে? হ্যাঁ, আগুন তো একটা বস্তু, তাই না? সে আগুনকে আল্লাহ বললেন ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। তো ইব্রাহিম আল্লাহর কথা শুনলো না? শুনলো না? হ্যাঁ, ইব্রাহিম আল্লাহর কথা শুনলো না শুনলো না? আগুন আল্লাহ সুবহানাহু তাআলার কথা শুনলো। অতএব আগুন বস্তু হওয়ার পরও আগুন আল্লাহর তাসবিহ পাঠ করে। সেরকমভাবে সবই আল্লাহর তাসবিহ পাঠ করে। আপনার ওই জড়ানো জামাও আল্লাহর তাসবিহ পাঠ করে, অতএব কেটে ফেলতে হবে, জড়িয়ে রাখা যাবে না। বর্তমানে গ্রামের কিছু মহিলা তালিম করে বা জালসা করে, বিভিন্ন গজল বলে, চাউল ডাউল টাকা পয়সা নিয়ে যায়, সেই তালিম মোবাইলে রেকর্ড করে পুরুষেরা শোনে, তাতে কীরকম সওয়াব হবে? আজীব প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, মেয়েরা জালসা করার জন্য, তালিম করার জন্য এক জেলা থেকে আর এক জেলা সফর করতে পারবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন দাওয়াত দেওয়ার জন্য সফর করেছেন এর প্রমাণ ইসলামের ইতিহাসে নাই। দাওয়াত মূলত ছেলেদের দেওয়া দায়িত্ব, দাওয়াতের জন্য সফর করা কাদের দায়িত্ব? ছেলেদের দায়িত্ব। দ্বিতীয় কথা, গ্রামের মেয়ে গ্রামের বাড়িতে তালিম করবে, কিছু দিনের কথা বলবে, কোনো সমস্যা নেই, করতে পারে। তবে শর্ত হচ্ছে এই যে উল্টাপাল্টা গজল, শিরকি গজল, বেদাতি গজল, জয়ীফ হাদিস, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। আবার সেই তালিম রেকর্ড করে পুরুষেরা শুনবে, এটারও কোনো সুযোগ নেই, এটাও চলবে না। হয়তো অনেকেই বলবেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট থেকে সাহাবীরা হাদিস শুনতেন, সেটাকে আপনি কি বলবেন? অবশ্যই সাহাবীরা হাদিস শুনতেন। এখন যদি ইলমের ওই রকম কমি দেখা যায়, ইলমের ওই রকম কমতি দেখা যায় যে এমন প্রশ্ন, যে প্রশ্ন আমাদের সমাজে এমন একজন জ্ঞানী মহিলা আছে, এমন একজন মুহাদ্দিসা আছে, এমন একজন মুফাসসিরা আছে, যেই প্রশ্নের উত্তর না আব্দুল্লাহ ভাই দিতে পারবে, না আর কোনো বড় পুরুষ আলেম দিতে পারবে, ওই মহিলার কাছেই যাওয়া লাগবে, না হলে হবে না, সেটা আলাদা। যখন দিন নেওয়ার জন্য পুরুষদের রাস্তা খোলা আছে তখন কোনো প্রয়োজন নেই, তখন মেয়েরা শুধু মেয়েদের মধ্যেই দিনের দাওয়াত দিবে স্থানীয়ভাবে এবং কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী।